আমার মনে হয় দেশটার মধ্যে শেখ হাসিনা ছিল, খুব ভালো ছিল, আমরাও ভালো ছিলাম। এখন নতুনভাবে দেশের মধ্যে কত কি শোনা যায় করতে আছে, তার জন্য আসলে নিজেরাই বিভ্রান্তির মধ্যে আছি। কেননা শেখ হাসিনা একটানা সতেরো বছর কাটাইছে, আরও যদি পঞ্চাশ বছর থাকতো আমার মনে হয় খুব ভালো ছিল। কেননা কোনো দ্বিতীয় কোনো দল নাই, কোনো মানুষ নাই, শেখ হাসিনা যা করতো তা আলহামদুলিল্লাহ আমরা সেটা মাইনা নিতাম, করতাম। কিন্তু এখন শেখ হাসিনা নাই, কি করছে, এই অধিকার ফিরা পাওয়ানোর লাগিয়া এই ছাত্রছাত্রীরা আন্দোলন করছে। সে আন্দোলনে শেখ হাসিনা মানে নাই দেখা কি করছে, অনেক মারা গেছে, জীবন দিয়েছে ছাত্রছাত্রীরা এবং জনগণ। তার বিনিময়ে দেশ নতুনভাবে স্বাধীন করছে এই শেখ হাসিনা থেকে। শেখ হাসিনা লাস্টে জুলাই উত্থানে সে পালাইছে ভারতে। তো এখন তো আর কেউ নাই মাঠের মধ্যে। যদি এখন থাকতো সে কি ইলেকশন করতে দিত? ইলেকশন করতে জীবনও দিত না। এখনও সে ক্ষমতাতে থাকতো। ইলেকশন তো স্বপ্নের দূরের কথা, সে এটা কেউ একটা আওয়াজ করবে এরকম কোনো লোক ছিল না। কেননা বিএনপি তো বিদেশ বিদেশে, লন্ডনে, আমেরিকান সব জায়গার মধ্যে গুম খুম হইয়া আছে। আর যারা জামাত তো এক মাইরা তামা তামা করে লাইছে, আর সাধারণ মানুষ তো আর কোনো এটা লইয়া কোনো আর কাহিনী কইনি নাই। তাহলে আপনি ইলেকশন করবেন কই থেকে? কিন্তু এখন জুলাই উত্থানের পরে যারা এই ছাত্র সমাজরা বলতে আছে যে আমরা নতুনভাবে এই এত স্টুডেন্ট, এত শিক্ষক শিক্ষিকা মারা গেছে, তার বিনিময়ে যেন আমরা দেশ স্বাধীন করছি, আসুন আমাদের পক্ষে থাকুন। কিন্তু তারার পক্ষে কেউ নাই। কেননা যদি থাকতে তাইলে আবার বোঝেন, তারা বলতে আছে যে হায়ের পক্ষে আসুন, কেননা নতুন এই যে দেশ স্বাধীন করছে তার বিনিময়ে তারা হায় যুক্ত করতে চাইতে আছে। কিন্তু দেখেন অধিকাংশ মানুষ কি কেউ এটা বিশ্বাস করে আর মান্য নিতে চায় না। কেননা তারা চাইতে আছে যে আগের যে দিন ছিল ওইটাই মনে ভালো ছিল। তো ওইটা হইলে তো শেখ হাসিনা ভালো ছিল, তাহলে এন ইলেকশনের তো কোনো কাহিনীর কোনো কথা না। জামাত কও, বিএনপি কও, আর অন্য অন্য দল কও, এখানে তো ইলেকশন হওয়ার কথা না। আমার তো মনে হয় যে শেখ হাসিনা ছিল ভালো ছিল, ওইটারে দরকার। তাইলে নতুনভাবে তারা আর কোনো বানচাল করতে পারবে না। তাইলে যদি হায়ের পক্ষে হইতো তাহলে নতুনভাবে সব কিছু তারা যেরকম ইলেকশন চাইতে আছে, যেরকম তারা অধিকার ফিরা চাইতে আছে, যেমন আওয়ামী লীগ চাইতে আছে ক্ষমতা জানার লাগিয়া, জামাত চাইতে আছে ক্ষমতা জানার লাগিয়া, তো এরকমই যদি চায় তাহলে তোমরা হায় হায়ের পক্ষে ভোট দিলে তোমাদের সমস্যাটা কোন জায়গায়? তোমরা দেশ স্বাধীন না কইরা যদি তোমরা ক্ষমতা যাইতে চাও তাহলে তোমরা এটা হা লিখতে সমস্যা হয়। তাহলে তো আমার মনে হয় যে শেখ হাসিনা ভালো ছিল। শেখ হাসিনা থাকলে আজকে আর কইতা না বলে যে আমার এন ভোট চামু বা দেমু বা নতুনভাবে ক্ষমতা জামু, এরকম কেউ বলার কোনো অধিকার রাখতো থাকতো? মাথা খারাপ, জীবনও না। আমাদের শেখ হাসিনা ভালো ছিল, না হইলে আজকে আর এই হইতো না। ছাত্র সমাজ এতভাবে ইয়া করতেছে, তারার পাশে না দাঁড়াইয়া দেখুন শেখ হাসিনার আমলে যা হয়েছে ওইটা নায়ের পক্ষে তারা ওইটাই গ্রহণ করতে চাইতে আছে। মানুষের বিবেক বুদ্ধি কিচ্ছু নাই। কেন রে ভাই? হ্যাঁ, কা জুলাই উত্থান কি আপনার মাইনা নিতে কষ্ট হয়? তো কষ্ট যদি হয় তাহলে আপনার বোর্ডে যাইয়েন না, বোর্ডের দরকার নাই। ডক্টর ইউনূস আছে, ইউনূসে থাক, আজীবন এমনি ফইরা থাক।